হ্যালো বন্ধুরা, আজকের এই ইংলিশ ক্লাসে আমরা শিখব এই সমস্ত বাক্যগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয়। তো চলো বলি তোমাদের। আবার আসবেন। Do come again. Do come again. তাকে গালি দিও না। Don't abuse him. Don't abuse him. বোকা হয়েও না। Don't be silly. Don't be silly. তুমি কি আসছো? Are you coming? Are you coming? তুমি কি কফি খাবে? Do you want coffee? Do you want coffee? অজুহাত দেবে না। Don't make excuses. Don't make excuses. আমি কষ্টে আছি। I am in trouble. I am in trouble. বাজে কথা বলবে না। Don't talk nonsense. Don't talk nonsense. গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. Drive the car slowly. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. Have faith in God. তুমি কিভাবে জানো? How do you know? How do you know? কেমন চলছে? How is it going? How is it going? আমার ঘুম পাচ্ছে। I am getting sleepy. I am getting sleepy. তুমি কি বলতে চাও? তুমি কি বলতে চাও? What do you mean? What do you mean? আমার হাতটা ধরো। Hold my hand. Hold my hand. আমি বিরক্ত। আমি বিরক্ত। I am bored. I am bored. তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও তোমার মতো ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠতে পারে। এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবে এটির ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন পেতে।